ফ্যামিলি, বন্ধুবান্ধব কিংবা আত্মীয় স্বজন বিভিন্ন সময় তারা আমাদের কাছ থেকে হটস্পট চায়। ভালোবাসার খাতিরে কিংবা বন্ধুত্বের জন্য হলেও আমরা তাদেরকে না করতে পারি না। কিন্তু আপনি চাইলে একটা সেটিংসের মাধ্যমে তাদেরকে এমবি লিমিট করে দিতে পারেন, যার ফলে কিছুটা এমবি ইউজ করার পর তাদের কাছ থেকে অটোমেটিক্যালি আপনার হটস্পট বন্ধ হয়ে যাবে। কিভাবে এই কাজটি করতে পারেন তাহলে চলুন শুরু করি। হাই হ্যালো নমস্কার সবাইকে Tips View চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনি হটস্পটে লিমিট করে দিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। তো এটা করার জন্য ফার্স্ট টাইম আপনি চলে যাবেন সেটিংয়ে। তো আমি আমার ফোন থেকে সেটিং অপশনে চলে যাচ্ছি। দেন এইখান থেকে আপনি চলে যাবেন হটস্পটে। আমার এটা পোর্টেবল হটস্পটের নামে রয়েছে, সো আমি এটার উপর একটা ক্লিক করে দিলাম। দেন এরপরে এইখান থেকে আপনি চলে যাবেন ওয়ান টাইম ডাটা লিমিট এই অপশনে। সো আমি এই অপশনের উপর একটা ক্লিক করে দিলাম। দেন এরপরে এইখান থেকে আপনি সাইজ, এই যে সাইজ, এটার উপর একটা ক্লিক করে দেবেন। দেন এইখানে আপনি চাইলে 50, 100, সরি 50, 100, 150, 200 কিংবা কাস্টমাইজ করে নিজের মতো করে এমবি লিমিট দিয়ে দিতে পারেন। সো আমি এখান থেকে আর কাস্টমাইজ করছি না, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। আমি এখান থেকে জাস্ট 100 এমবিটা দিয়ে দেবো, কারণ আমার মনে হয় 100 এমবি কেউ ইউজ করলে তার প্রয়োজনীয় কাজ হয়ে যাবে। তো আপনি চাইলে এভাবে একটি লিমিট করে দিতে পারেন। সে যদি আপনার কাছ থেকে 100 এমবি ইউজ করে তারপরে আপনার হটস্পট অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।